বর্তমানে ভারত ও পাকিস্তানের মধ্যে এক উত্তেজনাময় পরিস্থিতি চলছে, কিন্তু ভবিষ্যতের কথা মাথায় রেখে দুই দেশের উন্নয়নের ক্ষেত্রে পারস্পরিক আস্থা ও বোঝাপড়া অত্যন্ত জরুরি। দীর্ঘদিন ধরে চলতে থাকা সংঘাত ও তিক্ততা কমাতে হলে উভয় দেশকেই ইতিবাচক পদক্ষেপ নিতে হবে, এমনটাই চায় আমেরিকা। এরূপ পরিস্থিতিতে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বিভিন্ন ধরনের মন্তব্য বিষয়টিকে আরও জটিল করে তুলছে। একদিকে ওদেশের প্রেসিডেন্ট donald trump ভারত-পাক সংঘর্ষ বিরতি ঘোষণা করে কাশ্মীর ইস্যুতেও মধ্যস্থতার আগ্রহ প্রকাশ করেছেন, যা ভারত সরাসরি প্রত্যাখ্যান করে এবং জানায় দেশের অভ্যন্তরীণ বিষয়ে কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপ ছাড়াই দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমেই সকল সমস্যা সমাধান করতে আগ্রহী এবং পাক অধিকৃত কাশ্মীর তারা ফেরত চায়। অন্যদিকে মধ্যস্থতা দাবির উল্টো সুর শোনা গেল ওদেশের বিদেশ সচিব মার্কো রুবির গলায়। রবিবার মার্কিন বিদেশ সচিব রুবি ব্রিটিশ বিদেশ সচিব ট্যামি ব্রুসের সঙ্গে আলোচনার পর তিনি স্পষ্ট করে জানিয়েছেন, ভারত-পাক সমস্যার সমাধানে দ্বিপাক্ষিক আলোচনাকেই সমর্থন করে আমেরিকা। সীমান্ত সংঘাত বন্ধ করা হোক বা কাশ্মীর ইস্যু, আমেরিকা মনে করে দ্বিপাক্ষিক আলোচনা এবং বোঝাপড়ার মাধ্যমেই উভয় দেশের মধ্যে স্থায়ী শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা সম্ভব। তবে একটা প্রশ্নচিহ্ন থেকেই যায়, মার্কিন যুক্তরাষ্ট্রের এরূপ ভিন্ন ভিন্ন মত প্রকাশের কারণ কি? এটি কি নিছকই একটি কূটনৈতিক কৌশল, নাকি ওদেশের প্রশাসনের অভ্যন্তরে নীতির ভিন্নতা রয়েছে?
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.